সালাতের মধ্যে যদিও এই কথাটা একটু আগে কিছুটা বলে ফেলেছি, কিন্তু আমি আবারও বিষয়টা স্পষ্ট করতে চাচ্ছি যে সালাতের মধ্যে তাসবিহ এবং তাকবীর এগুলো বারবার আসছে। তাকবীর শব্দটি বারবার আসছে। আল্লাহু আকবার শব্দটি প্রতি দুই রাকাতে মোট এগারো বার আমরা উচ্চারণ করি। আমি এই বিষয় নিয়ে কিন্তু বেশ হয়তো মাস দুই তিনেক আগে খুতবা দিয়েছিলাম যে তাকবীর শব্দটি আমাদের মুখ দিয়ে উচ্চারণ হয় দুই রাকাতে এগারো বার, চার রাকাতে বাইশ বার। এভাবে দেখা যাচ্ছে যে আমরা প্রতিদিন একজন মুসলিম ব্যক্তি, আমরা প্রতি সালাত আদায়কারী ব্যক্তি প্রতিদিন বহুবার আল্লাহু আকবার শব্দটি মুখ দিয়ে উচ্চারণ করি। একটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদের মুখ দিয়ে বের করার জন্য একটা পদ্ধতি সৃষ্টি করে একটা তৈরি করে দিয়েছেন। এবং তাসবিহ মানে বারবার করতে হবে, রুকুতে বারবার, সাজদাতে বারবার। এই যে বারবার তাসবিহ কি কারণে, এটা কি কারণে? এগুলোর পিছনে কারণ একটাই, যে আল্লাহর মহানত্ব প্রকাশ নিজের অন্তরের মধ্যে সৃষ্টি করার মাধ্যমে তাওহীদ প্রতিষ্ঠা। আমরা আল্লাহ রাব্বুল আলামিন তো একবার বললেই তো হয়তো একবার তাকবীর পাঠ দিয়ে শুরু করলাম সালাত, আর তাকবীর না বললেই চলতো, এটাও তো নিয়ম করে দিতে পারতেন, পারতেন কিনা? পারতেন। তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা একবার বা সুবহান রাব্বিল আযীম বা একবার, অথবা শুধুমাত্র রুকু এবং সাজদার মধ্যে যে কোনো একটা দোয়াই তিনি হয়তো আল্লাহ রাসূলের মাধ্যমে সুন্নাহ করে দিতেন, আর তাসবিহ আর জিকির না করলেও চলতো বা নাই আসলো সমস্যা কি ছিল? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে এগুলো মানে যখন একটা জিনিস পরিবর্তন হয়, একটা বিষয় যখন পরিবর্তন করতে যাবেন, তখন তার মধ্যে আলাদা একটা আন্তরিকতা চলে আসে। আপনি একটা কাজ যখন করবেন একাধারে একই রকম ভাবে, তখন সেখানে একগুঁয়েমি চলে আসে। একগুঁয়েমি চলে আসার কারণে তার প্রতি মনোনিবেশ হয়তো হারিয়ে যেতে পারে। যে কারণে যে বারবার একটা বিষয় একটা জিনিসকে বারবার নিয়ে আসার মাধ্যমে এবং একটা একই জায়গায় একই বিষয়কে বিভিন্নভাবে পালনের একটা পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুন্নাহ করে দিয়েছেন, যাতে করে আমাদের মনোনিবেশ আসে, যাতে করে মনোনিবেশ আসে, আমাদের মনোনিবেশটা যেন হারিয়ে না যায়। যে কারণে আমাদেরকে এই বিষয়গুলো ভাবতে হবে যে সালাতের মধ্যে বিভিন্ন অবস্থা অবলম্বন করতে হবে। আপনি রুকুতে হয়তো একবার বললেন সুবহান রাব্বিল আযীম বললেন, আরেকবার রুকুতে হয়তো সুবহান কুদুস রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ বললেন, আরেকবার হয়তো বললেন সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ রাসূল বলেছেন রুকুতে আমার আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন রুকুতে আল্লাহর বড়ত্ব ঘোষণা করো আর সাজদায় গিয়ে আল্লাহর কাছে চাও। কাজে তাসবিহ, এই যে রুকুর এবং সাজদার তাসবিহ যদিও একই রকম আসছে বা কাছাকাছি, কিন্তু কোন কোন তাসবিহতে শুধু আল্লাহর পবিত্রতা এবং বড়ত্ব ঘোষণা আসছে, আর কোন কোন তাসবিহতে দুটাই আসছে, একসাথে দুটো আসছে। যেমন সুবহান রাব্বিল আযীম আর সুবহান রাব্বিল আলা, এটাতে এই দুটাতে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করার বাক্য, বড়ত্ব শুধু প্রশংসার বিষয় আসছে। আর সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আসছে এবং চাওয়া আসছে যে হে আল্লাহ, সবশেষে পাঠ করে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। কাজেই এই যে তাসবিহগুলো এক এক সময় এক একটা পাঠ করা এবং সংখ্যার পরিবর্তন করা, এটা এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা আমাদের সালাতের মধ্যে আমরা মনোনিবেশ করতে পারবো ইনশাআল্লাহ। এটা একটা সালাতের মধ্যে মনোনিবেশ করার অন্যতম অন্যতম একটি উপায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো ভাবার এবং বাস্তবায়ন করতে দান করুন। সকল বলে আমিন।